হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome. আজ রথযাত্রা, তো রথযাত্রার শুভেচ্ছা আমার সকল ইউটিউব মেম্বারকে। তো রথযাত্রায় কিন্তু বৃষ্টি হবেই, তা মেঘ করেছে কিন্তু আকাশে, মেঘলা মেঘলা ওয়েদার, আবার রোদও আছে হালকা। তো আমার এখন স্নান টান করা হয়ে গেছে, আমাদের ঘরে পুজোও দেওয়া হয়ে গেছে, মা সকালেই দিয়ে দিয়েছে পুজো। আর রথযাত্রায় তো আজকে জগন্নাথকে চিনি কলা দিতে হয়, তো ওখানে রথে গিয়ে দেবো, আর ঘরেই দেওয়া হয়েছে। রথে বিকেলে যাব, সেই ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকবে। আমার সোনা এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলেও কি করছে সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর যাব মেলায়। আমাদের এখানে মেলা হয়, আমরা ছোটোর থেকে যে আমবাগানের মেলা, বিখ্যাত মেলা, মানে ওই আমবাগানের জগন্নাথের এই মেলা ছোটোর থেকে আমরা যাই। আমার মা তখন আমাদের দুই ভাই বোনকে নিয়ে কিন্তু যেত। দিনগুলো অনেক পেরিয়ে গেছে এখন তো। আর সেদিন দেখো আমার হাত থেকে আংটিটা খুলে পড়ে গেছিলো জামা কাপড় কাচার সময়, বুঝতেই পারিনি, ভাগ্যিস পেয়েছি তাই। বেঁকে গেছে আংটিটা, পায়ের নিচে পড়ে পুরো এভাবে চ্যাপ্টা হয়ে গেছিলো। তো আজকে এটাকে দোকানে নিয়ে ঠিক করতে হবে। দেখো এইদিক ওদিকগুলো বেঁকে রয়েছে, খুলে গেছে, মানে আংটিটা না বড় হয়ে গেছে হাতে, আঙুলগুলো সরু সরু হয়ে গেছে, এই জন্য এই অবস্থা।
তো আজকের ওয়েদারটা দেখো, আকাশটা কত সুন্দর। আমার কিছু কিছু ভিডিওতে এরকম আকাশের একটা ক্লিপ ছাড়া আছে, মানে যখন আকাশটা দেখি ভীষণ সুন্দর, আমি কিন্তু একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিই। আমার ভীষণ ভালো লাগে এরকম পরিবেশ, তাই আমি যখনই আকাশটা এত সুন্দর দেখি আমি কিন্তু মিস করতে চাই না, তাড়াতাড়ি ক্যামেরা বন্দি করি। কারণ ওই যে বলে না, সময়টা চলে গেলে কেউ আটকে রাখতে পারে না, কিন্তু আমি ভাবি ক্যামেরাটা কিন্তু আটকে রাখতে পারে, তারপরে সেই সময়গুলোকে আবার দেখতে পাই। তাই জন্যই আমি এই ভিডিওগুলো করে রাখি। তোমাদেরও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এরকম ভিডিও, আমি অবশ্যই দেখব। আর দেখো এই ভিডিওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আগের ভিডিও, এটা আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করেছি। তো বাড়িতে কাজ চলছে, আর দেখো ঢালাই হয়েছে কলমের, এই যে নিচে আগে ঢালাইটা দেওয়া হয়েছে। আর সেদিন এত জোরে বৃষ্টি নেমেছে, দেখো সব গর্তগুলো একদম জলে ভরে গেছে, খুব একটা বাজে অবস্থা হয়েছে এই দিন। আর ওখানে ওই যে শ্বশুরমশাই সব কাজগুলো করছে, মিস্ত্রিরা এর মধ্যে কাজ টাজ করে চলে গেছে। আমি এটা পরে ভিডিও করেছিলাম। বৃষ্টিটাও নামার সময় পায় না, কাজের দিন নামলে না একদম ভালো লাগে না, এমনি দিন নেমে থাকুক তখন খুব ভালো লাগে। তো আজ দেখো বাড়িতে রান্না হচ্ছে চিকেন, এই যে মা রান্না করছে, আর ফ্রাইড রাইস রেডি। মা এই যে সব কিছু মিক্স করেছে। ফ্রাইড রাইস আমার কিন্তু ভীষণ প্রিয়।
হাওয়া দাও গোড়াকে। গোড়া সেবা করছে দেখে আমার সোনা হাওয়া দিচ্ছে গোড়াকে, দেখেছো? ওকে কিন্তু বলতে হয়নি, একাই এসে হাওয়া দিচ্ছে পাখা নিয়ে। ওরে বাবা, একটু তাকাও, হাসে।
ওরে বাবা,
গোপালটা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
রে বাবা, একাই যে হাওয়া দিচ্ছে, সবাইকে দেয় আবার।
ওর কিন্তু কেউ বলেও দেয়নি, ও সবাইকে দিচ্ছে। ওরে বাবা রে, কি বুদ্ধি এর।
ওরে বাবা, সবাইকে দিচ্ছে।
হ্যাঁ হয়েছে,
না হয়নি, আটটু দেবে, আটটু দেবে। ওরে বাবা, ওরে বাবা,
পড়ে গেছে দেখো ছেলে।
ও
কি।
আর এই যে সন্ধ্যাবেলা একটু মেলায় এসেছি, আমরা একদিকে মেলায় চলে এসেছি আর আমার মা আর দাদা অন্যদিকে গেছে। আমরা জানতাম না যে এখানে মেলা হচ্ছে। আমি একটু বাড়িতে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখি এখানে মেলা বসেছে। এখানে কিন্তু পয়লা বৈশাখে যে মেলায় এসেছিলাম সেখানে আবার দেখি রথের মেলা হয়েছে। তো বেশি ভিডিও রথের করতে পারিনি। তো ও বাড়িতে দু জায়গায় হালখাতা ছিল, এই যে দু জায়গার এই যে এরকম একটা মিষ্টি আর ওই প্যাকেটের মিষ্টি। তো ওখানে তো খাওয়া যাবে না, তাই নিয়ে এসেছি কিছুটা। আর সোনার জন্য মেলা থেকে এই যে একটা এরোপ্লেন কিনেছি, আর মা আর দাদা সোনার ওই ব্যাট বল কিনেছে।
চালা।
তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। আমার এমন ভিডিও দেখতে হলে অবশ্যই সাথে থেকো। ভালো থেকো সবাই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। টাটা।